আর আমাদের অধিকাংশ মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা। সপ্তাহে একদিন যায় মুরলি করতে, কি কথা কন না কেন? মুরলি করে কয়টা টাকাকে গনিয়ে পকেটে ভরে নিয়ে চলে যায়, এক সপ্তাহ কোনো খবর নাই। আবার এমনও সেক্রেটারি আছে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে, আছে, বললে হবে না। আল্লাহ, লটারি কেটে বাপজি এখানে লুঙ্গিতে গুঁজেছে। শুক্রবারের দিন দৌড়তে দৌড়তে যে দাঁড়িয়ে গেছে পেছনে, রুকু থেকে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। একই হইল রে, ও লটারি তোলা বাদ দিয়ে লুঙ্গি, লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে। বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। আজকে মুসলমান দরদি, এটা আমার বলার উদ্দেশ্য নয়। আজকে মসজিদ তোমরা মার্বেল দিয়ে বানাও, বাধা নাই। এসি ঘর তৈরি করে নামাজ পড়ো, কিন্তু বাধা নাই। কিন্তু আলেমের ইজ্জত নাই, সম্মান নাই, মান নাই। আজকে আলেমের জন্য ঘর করো সিঁড়ির তলায়, আজকে আলেমের জন্য ঘর করে দাও বাথরুমের চেম্বারের ওপরে। ও মুসলমান গো, ইমামের বেতন নাই, আলেমের ইজ্জত নাই। আর এই জন্য জালিমদের অত্যাচার বেড়ে গেছে। এ মুসলমান, এই দেখেন আল্লাহর কোরআন করলেই পাওয়া যাবেন মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, আল্লাহওয়ালা কারো কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে না, কিন্তু আলেমদের কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহকে কেউ যদি ভয় করে তারা হলো আলেমেরা, তারা হলো উলামারা। এটা আল্লাহর কোরআন। আমার নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, আলেমের রাসূলদের আমি উলামাদেরকে রেখে গেলাম। আমার নায়েবে রাসূলদের সঙ্গে ভালো ব্যবহার করবা, তাদের সঙ্গে সুলভ ব্যবহার করবা, তাদের সঙ্গে মহব্বত করবা রে বান্দা। আজকে আমি আপনাদেরকে বলে যাই, আজকে ছেলেকে মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার বানান, আমি বাধা দিব না। কিন্তু আজ একটা কথা আপনাদেরকে বলি বাবা, আজকে ছেলেকে মাস্টার পড়ানোর জন্য যত খরচ করে, ইঞ্জিনিয়ারিং পড়ানোর জন্য যত খরচ করে, আজকে আমি প্রাইভেটের মাস্টারকে বলে হুজুর গো যত টাকা লাগে দিব, আমার ছেলেকে ভালো করে শিক্ষায় শিক্ষিত করতে হবে। কিন্তু একটা লোক বুকে হাত দিয়ে বলেন, হুজুর আজকে আমি আপনাকে বলে যাই, আমার ছেলেটাকে কোরআনওয়ালা বানাবেন, আমার ছেলেটাকে দিনওয়ালা বানাবেন, যত টাকা লাগে আমরা দিতে রাজি। এরকম লোক পাওয়া যাবে। আজ কাকে দোষ দিবেন? আজকে মোদিজি যোগীজির দোষ দিলে হবে না, আজ অমিত শাহর দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে যোগী অমিত বসে আছে, আছে না নাই? জোরে বলুন। এই কথা বলেন না কেন? আছে না নাই? আজ আমি বলি বাবা, এই কোরআনের কত মূল্য, কোরআনের কত দাম, আপনারা একটু ভালো করে শুনে নেন কোরআনের কত দাম। ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল, কোরআনের প্রতিযোগিতা হয়েছিল বাবা। সেই সময় সেই সময়তে খ্রিস্টানদের একজন পাদ্রী যিনি ছিলেন, তিনি হলেন জাজম্যান। তিনি প্রত্যেকটা ধর্মের অবলম্বীদেরকে ডেকেছিলেন, বলেছিলেন প্রত্যেকটা ধর্মাবলম্বীদেরকে দশ মিনিট করে তাদের কেতাব থেকে বায়ান শোনানো হবে, যে সুন্দর বায়ান শোনাতে পারবে তাকে পুরস্কার করা হবে। সমস্ত ধর্মাবলম্বীরা জমা হয়ে গেল, দশ মিনিট দশ মিনিট করে শুনিয়ে দিলেন। শেষের বেলাতে দেখা গেল, মুসলমানেরা তোমাদের ধর্ম কেতাব থেকে তোমরা কি শোনাবে শোনাও। ডাকা হলো সেই সময় মিশরের সব থেকে বড় কারি, যার নাম হলো কারি আব্দুল বাসির। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসিরকে ডাকা হলো, বলা হলো কারি আব্দুল বাসির গো, তোমাকে শোনানোর টাইম দেওয়া হলো, তুমি দশ মিনিট আল্লাহর কোরআন থেকে শোনাও। কিন্তু কারি আব্দুল বাসির কায়দা করতে করতে চার মিনিট শেষ, মাত্র ছয় মিনিট। মুসলমানরা বলছে সর্বনাশ, আজ তো মুসলমানদের অস্তিত্ব থাকবে না, নাম থাকবে না। এই কথা যখন বলা কারি আব্দুল বাসির আল্লাহর কোরআন যখন শুরু করে দিলেন, যে সূরাটা কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ফেরে আল্লাহ কিয়ামতের ময়দানে তিনি নিজেই পড়বেন, সেই সূরাটা কারি আব্দুল বাসির যখন শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আধ ঘন্টা পার হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা তিরিশ মিনিট হয়ে গেল, কিন্তু জাজম্যানের কোনো খবর। বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত ধর্মাবলম্বীরা বলল, ও মুসলমান, কি আমাদের জাজম্যান সাহেব, আমাদেরকে দশ মিনিট করে টাইম দেওয়া হলো, আর মুসলমানদের পুরা দেড় ঘন্টা হয়ে গেল, তারপর আপনি লাল বোতামে টিপ দেন না, কি ব্যাপার? আপনাকে আসামির কাঠগড়ে দাঁড় করানো হবে। কিন্তু সেই সময় জাজম্যান বলেছিল, ভাইরে, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ আছে, আমি দশ মিনিট পর এগারো আর ভালো লাগেনি, কিন্তু আল্লাহর এই পবিত্র কালাম আমি কি বলবো, আমি যখন শুনতে শুরু করে দিলাম, আমি শুনতে শুনতে জ্ঞান হারা হয়ে গেছি। এ কোরআনের এত মর্যাদা, এ কোরআনের এত দাম। আজ আমি আপনাদেরকে বলবো, এই কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য গোটা পৃথিবীর জমিনে আজ উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, এই ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। কেন পারবে না জানেন? ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি। এই যুগের বেঈমানরাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে যে দেখো তুললেই বিপদ। এ বাবা, যে তুললো সে জিতে গেল, আর যে তুললো না সে হেরে গেল। কি বলেন আপনারা, হেরে গেল বলেন না? কি হেরে গেল বলেন তো? হ্যাঁ, ওরা মনে করে বলবে দেখতে পাবে না, কিন্তু বাপ যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আল্লাহতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে। তোমার চোখ দেখেও যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান দরদি শুনে নিন, পৃথিবীর জমিনে ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে চায়। আল্লাহ বলে না পারবে না। আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি। আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে কেউ যদি কোরআনের হেফাজত না করে, আমি আল্লাহ কোরআনের মালিক, কি দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আপনারা সকলে জানেন ভারতবর্ষের জমিনে ইংরেজ চেয়েছিল কোরআন ধোবে না, কোরআনকে শেষ করে দিবে। এই এই মাদ্রাসায় যখন চলে এলো, বামুনডিহিতে চলে এলো, ইংরেজ এসে বলল গো এই মাদ্রাসার প্রধান শিক্ষককে, এই মাদ্রাসার মুহতামিম কারা? ডাক দিয়ে বলল আমরা। বলে কি খবর? বলে আপনাদের কোরআন গেলা পুরনো হয়ে গেছে, আমরা নতুন করে ব্যান্ডিং করে দিয়ে যাব। ইংরেজদেরকে বলে বেঈমান রে, এ কাগজের কোরআন নিবি, জ্বালিয়ে যা, ওই যে আলমারিতে সাজাইলে নিয়ে যা। ইংরেজ বলছে সর্বনাশ, কোরআন কেউ দিতে চাই না, আর এই মাদ্রাসার মৌলবি বলছে কোরআন নিয়ে যা, এর মানে কি? বলে বেঈমান জানিস এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তা জানিস কি গো? কোরআনের মেশিন আছে না নাই? বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ। বলে দেখবি? বলে হ্যাঁ। কই দেখি, কই দেখি। যখন বলা ডাক দিয়ে বলছে রে বেটা আব্দুর রহমান, এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দে রে বেটা। গন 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 করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার দশ থেকে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দে, শুনিয়ে দেওয়া হলো। আব্দুল সুবহান রে বেটায় কুড়ি থেকে তিরিশ পারা পর্যন্ত শুনিয়ে দে। গট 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 করে যখন কোরআনকে শুনিয়ে দেওয়া হলো, ইংরেজ বলে সর্বনাশ, মুসলমানদের কাছে কোরআন আলাদা করা যাবে না, মুসলমানরা কোরআনকে সেনায় ভরে নিয়েছে। একবার বলুন আলহামদুলিল্লাহ। ইংরেজ পালিয়ে গেল। তাই আমি আপনাদেরকে বলবো, ও ঝাড়খণ্ডের মুসলমানেরা, আজকে আমার দিল ভরে গেছে, মন ভরে গেছে। আজকে বামুনডিতে বিল্ডিং নাই, ঘর নাই, কিন্তু চার বছর মাদ্রাসার বয়সে আঠারো জন হাফেজে কোরআন হয়ে গেল। তার মধ্যে আজকে তেরো জন গো, আজকে তেরো জন হাফেজে কোরআন হয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলবো, বা শীত বর্ষা ঠান্ডা আপনার গরমে আজ এই এতগুলা ছেলে এতটুকুন জায়গার ভিতরে মাদ্রাসায় আপনার এক জায়গায় থাকে। আজ আমি বলবো, এত বড় বড় বিল্ডিং বালাখানায় আমাদের পেট ভরে না, আমাদের ঘুম হসে না, কিন্তু এত সুন্দর সুন্দর কোরআনের হাফেজ নবীর মেহমানরা এক জায়গায় কত সুন্দর ভাবে থেকে তারা কোরআনকে আপনার বড় বুকে ধরে রাখে। তাই এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য, এই মাদ্রাসার বিল্ডিংকে তৈরি করার জন্য, এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আজিজুল হক আমি আপনাদের কাছে একবার হাত পেতে দেব। সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, কত জায়গায় আমি আজিজুল হক লক্ষ লক্ষ টাকা করে কোরআনের জন্য চাই। আজ আমি আপনাদের বামুন্ডি এলাকায় ঝাড়খণ্ডের মাটিতে ওগো মুসলমান, আল্লাহ ওয়ালা দিনওয়ালা, আমি আপনাদের কাছে এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার করে চাবো না। আজ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আমি একটু হাত পেতে দিব। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার করে টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে দিয়ে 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 শোধ করে দেব। আমার জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, আমার আব্বা কবরে শুয়ে আছে, আব্বা মায়ের জন্য আল্লাহর কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার জন্য আমি আপনাদের কাছে একটু কুড়ি হাজার করে টাকা সর্বপ্রথম একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পেছনে সামনে ওপরে মাত্র কুড়ি হাজার। একবার জোর দিয়ে বলি নারে তাকবীর, মায়ের কিন্তু খুব ভালো লাগে, গলা শেষ হয়ে গেল আমার, আমি টান দিচ্ছি কিন্তু গলা উঠছে না। জি মাইকের সাউন্ড, মাইকের আপনি সাউন্ডটা ঠিক করুন। ছাই না, আমার গলা শেষ হয়ে গেল। আমরা জালসা করাইলো, এই দেখেন দুশো জালসা আছে আমার ডায়েরিতে, দুশো জালসা। আমি বক্তব্য করতে গিয়ে কোনদিন আলিনি, তিন ঘন্টা চার ঘন্টা বক্তব্য করতে কিন্তু আট ঘন্টা করতে যাইলে গেল। মাইকটা ঠিক করতে হবে, মাইক ঠিক নাই। যে আমি আপনাদেরকে বলি, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের প্রেমিক, দ্বীনের প্রেমিক, সর্বপ্রথম আল্লাহর কোরআনকে মহব্বত করে কুড়ি হাজার টাকার দাতা একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এই দেখেন বাপজি, এই দেখেন মুরব্বি, আল্লাহওয়ালা বলছেন আমি ইনশাআল্লাহ কুড়ি হাজার টাকা দিব। নবী হোসেন তিনি বলছেন আমি কুড়ি হাজার টাকা। একবার মহব্বত দিয়ে চিলিয়ে বলি না রে তাকবীর, আর একটু জোর দিয়ে বলি না রে তাকবীর। আল্লাহ রব্বে যারা বান্দা নবী হোসেন ছিল, সর্বপ্রথম কুড়ি হাজার টাকা গদা নিল। আরো দুবা কুড়ি আমি বান্দার কারণ আল্লাহ দিল বান্দাকে সুখের জীবন। এরকম বান্দা যদি আরো গো হইত, দানের পালা মালা পালা লেগে যেত। এই আরো দুবা করে যাবে টাকার জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আল্লাহুম্মা আমিন। একবার জোরে দিয়ে মহব্বত দিয়ে বলি না রে তাকবীর। এই দেখেন আল্লাহর বান্দা এক নম্বর হয়ে গেল। নম্বর দুই, আল্লাহর কোন দরুদি বান্দা আছেন রে বাবা, আল্লাহর কোরআনের জন্য মাত্র দুই দশ কুড়ি হাজার টাকা। দুই নম্বরের একজন দরুদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। আজকে বামুনডিহি এলাকায় মুসলমানদেরকে বলবো, আল্লাহর কোরআনের মহাব্বতে কে আছে বাপ, আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত থেকে যাবে। আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু বাবা নাম্বার দুই আর একজন দরদিকে বলবো মাত্র কুড়ি হাজার টাকা। ইনশাল্লাহ এত বড় মজলিসের ভিতরে আল্লাহওয়ালা দিনওয়ালা নাম্বার দুই মাত্র কুড়ি হাজার টাকার দাতা ইনশাল্লাহ। একটু হাত উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে দিয়ে বলে ইনশাল্লাহ। কি গো, এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনদার নাই, এমন কোন মাস্টার, এমন কোন ডাক্তার, এমন কোন ব্যবসায়িক, এমন কোন জমিদার, এমন কোন পয়সাওয়ালা, এমন কোন আল্লাহ বলা হবে না ইনশাল্লাহ। নাম্বার দুইয়ে বলে হুজুর দেখেন হাত তুলে কি বলছে, দেখেন কুড়ি হাজার। ফখরুদ্দিন হাজী সাহেব কোথাবাড়ি? এই দেখেন হাজী ফখরুদ্দিন সাহেব, তিনি বলছেন আমি কুড়ি হাজার টাকার দাতা, জামতলায় থাকেন, আল্লাহুম্মা আমিন। তিনি বলছেন আমি কুড়ি হাজার টাকার দাতা। একবার মহব্বত দিয়ে বলি না রে তুমি আল্লাহ রফিজানা বান্দা হাজী ফকিরউদ্দিন ছিল, তোমার রফিজানা বান্দা কুড়ি হাজার দিল। এই আরো দোয়া করে আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। এরকম বান্দা যদি আরো গো হইত, কুড়ি হাজার কোটি টাকা পালা লেগে যেত। কিবা দোয়া করি আমি কুড়ি গরম পানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। এ মুসলমান ঠিক না কয়ে মা, ইসলামের বাতি ডুবায় না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। এই দেখেন দুই নম্বর কুড়ি হাজার।